নমস্কার বন্ধুরা, Nimkir Ranna-তে সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল মিটুলি পাড়া হয়ে গেছে, তো মিটুলি পাড়ার ভিডিওটা দেখাতে পারলাম না। মিটুলি একেবারে কেটে নিয়েই চলে এসেছি। সেই মিটুলি দিয়ে একদম সাধারণ উপকরণ দিয়ে একটা রান্না করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আজকে অল্প মশলার মধ্যে মিটুলিটা রান্না করি। দেখুন, পুঁই শাকের মিটুলিগুলো আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর সঙ্গে এরকম আলু ভাজার থেকে একটু মোটা মোটা করে আলু কেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। মিটুলিটা রান্না করার জন্য আমি এখানে রুই মাছের মাথায় নুন হলুদ মাখিয়ে নিয়েছি, সেই মাথাগুলোকে এবার ভেজে নেব। মাছের মাথাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। তার সঙ্গে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। একই তেলে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়েছি। এবার এই যে কাটা মিটুলি আর আলুটা দিয়ে দিলাম। এইভাবে প্রায় অনেকক্ষণ ধরেই মিটুলিটাকে রান্না করতে হবে। এইভাবে নাড়তে নাড়তে মিটুলির মধ্যে দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন, তাহলে কিন্তু মিটুলিটা অনেক তাড়াতাড়ি নরম হয়ে আসবে। অনেকক্ষণ আমি পেঁয়াজ আর পাঁচফোড়নের সঙ্গে মিটুলিটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো হলুদ। অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। অনেকক্ষণ ধরে কষতে কষতে মিটুলি থেকে যে জলটা ছেড়েছিল আর লালা লালা ভাব ছিল সেগুলো কিন্তু একদমই শুকিয়ে এসেছে। তারপর হলুদটা দিলাম। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আর কিন্তু বেশিক্ষণ কষাবো না, এটা শুধু মিশিয়ে নেওয়ার পরেই আমি জলটা ঢেলে দেবো। এবার দিয়ে দিচ্ছি জল। এবার একবার খুলে দেখে নেবো যে জলটা ঠিকঠাক ভাবে আছে কি আর সিদ্ধ হয়ে গেছে কি।
দেখুন এখনো কিন্তু অনেকটাই জল আছে, আর আলুও সিদ্ধ হয়ে গেছে, মিটুলিও সিদ্ধ হয়ে গেছে। এবার একটু ঘেটে দিতে হবে। আর এইভাবে রান্না করলে কিন্তু অল্প মশলাতেও মিটুলিটা খেতে খুব সুন্দর হয়। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আর ঠিক এরকম অবস্থাতে আমি নামিয়ে নিচ্ছি। মিটুলি চচ্চড়িটা আমার রেডি হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে একবার অল্প মশলাতে রান্না করে দেখবেন, কিন্তু খেতে খুবই সুন্দর হয়। আমাদের চ্যানেল নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।